হ্যালো বন্ধুরা, সকালবেলা স্নান সেরে চলে এসেছি শিবের মন্দিরে, আমি এবং আমার মেয়ে। হুম, মন্দিরের পাশে আমাদের শিবলিঙ্গ আছে। এই মন্দিরে প্রচণ্ড ভিড় হয়ে থাকে, তাই যারা নিজে হাতে পুজো করতে চায় এই শিবলিঙ্গে পুজো করে। মেয়ে আমার খেলায় ব্যস্ত। মন্দিরের চারধারে প্রণাম করলাম, মেয়ে দেখো একা একা খেলছে। হুম। হুম। প্লিজ ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবে বন্ধুরা। ভালো থেকো।